একদম কেউ শুনে এগুলো করবে না যদি অ্যালাউড না থাকে। আমার মা ভীষণ আমায় বকেছে, মেরেছে।
ইদানিং শোনা যাচ্ছে দেবের সাথে রুক্মিণীর একটা দূরত্ব তৈরি হয়েছে।
হ্যাঁ, জিজ্ঞেস করো দেবকে। আমি রুক্মিণীর সঙ্গে একটা বাড়ি একটা ছাদের তলায় থাকলে আমার তো রুক্মিণীর সঙ্গে সপ্তাহে একদিন তো ঝগড়া হবে। কিছু একটা রুক্মিণী করবে, আমি ইরিটেটেড হবো, আমি চিল্লাবো, আমি বকবো, ও রেগে যাবে, দুদিন কথা বলবে না, 3 দিনের জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়বো।
ওই দেব শুভশ্রীর যখন প্রসঙ্গটা উঠে এলো তোমাকেও টানা হয়েছে।
তাই হচ্ছে সবটাই মিথ্যে। একটা সিনেমাকে বিক্রি করার জন্য, আর একটা সিনেমাকে লাইমলাইটে আনার জন্য, কোনো কিছুকে করার জন্য যদি আমার নামটা ইউজ করে কিছু একটা ভাবে দেখিয়ে সেটাকে দুমড়ে মুচড়ে যদি if it benefits somebody then so be it. করতে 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 সেটা যাতে একটা ক্রেজি একটা লেভেলে না পৌঁছে যায়, you should know where to draw the line. I think that's what, and it shouldn't be like an insecurity. I'm the biggest baby.
তাই
I'm like, <laughs> I'm the biggest baby. আমার বৌদি, আমার দিদি অনুপমা দি, আমি যা ইচ্ছে তাই বলতে পারি, মানে ও আমাকে যা ইচ্ছে তাই বলে, আমার মাকে নিয়ে দাদাকে নিয়ে আমরা দুজনে এক।
আচ্ছা, হ্যাঁ। রুক্মিণীকে কি দেখা যাবে রাজনীতির ময়দানে?
বিছানার এপিট ওপিট করে ঘুমোতে গেলাম, কালকে সে মানুষটা উঠলোই না, কি মানায়? আমার বাবার সাথে তাই হয়েছিল।
তুমি শিক্ষিতা, সুন্দরী, অসাধারণ ব্যক্তিত্ব এবং প্রতিষ্ঠিত অভিনেত্রী, কিন্তু এত বছর পরেও কোথাও গিয়ে মনে হয় যে অভিনেত্রী রুক্মিণী মৈত্রর তুলনায় দেবের প্রেমিকা রুক্মিণীর পরিচিতি যেটা, সেটার কি ভার অনেকটা বেশি? Rukmini, as usual you look awesome. আমাকে একটুখানি তোমার স্টাইল স্টেটমেন্টটা সম্পর্কে বলো যে কিভাবে মেনটেন করো, সবার থেকে একটা আলাদা তোমার লুক, আউটফিট বা নিজেকে যেভাবে প্রেজেন্ট করো।
বাপরে, এইরকম আলাদা করে দেখানোর জন্য কখনো কিছু ভাবিনি, বাট I think যেটা আমার ন্যাচারালি যেদিনকে যে মুডটা হয় সেটা নিয়ে, I of course I have a great team যে আমাকে সারাক্ষণ আছে আমার সঙ্গে, hair, makeup, stylist team, but আমার মনে হয় যে whatever is the sense of style, যদি ওটা আলাদা হয়ে থাকে তাহলে সেটা আমার দিদা আর আমার মায়ের credit, because they are very stylish women সবসময়, ভীষণ প্রিম অ্যান্ড প্রপার, সেই দিক থেকে।
হুম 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 হুম। আচ্ছা। হুম। আচ্ছা, তো আজ আমরা কথা বলবো বেসিক্যালি হাঁটি হাঁটি পা পা নিয়ে, আর তার সাথে একটু আমরা মজাও করবো, তাই তো?
হ্যাঁ, বেশি মজা করবো, একটু কম, একটু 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 কম প্রমোশন করবো, আজ একটু মজা করবো, অনেকদিন পরে একটু মজা করি, চলো।
হুম, একদম। আচ্ছা, প্রথমে যেটা শুরু করব সেটা হচ্ছে একটা সাকসেস অলরেডি রয়েছে, দুটো সাকসেস অ্যাকচুয়ালি। একটা হচ্ছে বিনোদিনী নমিনেটেড হয়েছে International Film Festival of India, আর হাঁটি হাঁটি পা পার কিন্তু প্রিমিয়ার হচ্ছে ইফিতে।
Oh
একটু বলো।
Touchwood, touchwood, touchwood. প্রথমে এটা বলি যে হ্যাঁ, আমার কাছে দুটো came as a surprise, because প্রথমত আমি তখন কলকাতায় ছিলাম না, আমি বম্বেতে ছিলাম এবং আমি ঘুমোচ্ছিলাম।
hmm hmm
আমার মনে আছে এখনো যে আমাদের যে ডিরেক্টর অর্ণব, হাঁটি হাঁটি পাপা, সে আমাকে অনেক কটা মেসেজ করেছে রাত্রির বেলা।
হুম হুম
তো অবভিয়াসলি আমি ঘুমোচ্ছি, দেখিনি। রাত্রি 2টোর সময় আমার যে প্রডিউসার অরুণাভ, ও আর এক্সাইটমেন্ট না ধরে রাখতে পেরে আমাকে রাত 2টোয় ফোন করে বলছে, শোনো, তোমার ছবি কিন্তু হাঁটি হাঁটি পা পা করে করে পৌঁছে এলাম, কোথায়?
হুম
তখন বলছে, চলো কোথায় কোথায়, রাত্রি 2টোয় কি হচ্ছে তো বুঝতে পারছি না।
হ্যাঁ,
তখন বলছে যে ওয়ার্ল্ড প্রিমিয়ার হতে চলেছে ইফি গোয়াতে। And I was over the moon.
hmm,
মানে তখন আমি বুঝতে পারছি স্বপ্ন দেখছি না সত্যি ঘটছে, তার উপর ঘুমের মধ্যে।
একই ঘুমের মধ্যে উঠেছে। হ্যাঁ।
তো আমি বলছি এটা কি শুনছি? তো তখন বলছে যে হ্যাঁ, অ্যান্ড সত্যি মানে I was so happy তখন। এবং প্রথমত বুঝতে একটু সময় লাগলো, আচ্ছা ব্যাপারটা কি, বিষয়টা কি, তখন বুঝলাম।
হুম হুম
অ্যান্ড তার I think I was already very happy about it. And তার 2-3 দিন পর Ram calls me and tells me যে এবার তো তোমাকে ডাবল ট্রিট দিতে হবে।
hmm hmm
I said কেন? বলে তোমার দুটো ছবি এবার ইফি গোয়াতে।
হুম হুম। এই চিরঞ্জিত বাবুর সঙ্গে কাজ করা, এটা তো একটা অভিজ্ঞতা।
অফকোর্স, তুমি না চিরঞ্জিত বাবু বললাম, এটা বলতে হবে আমাকে অ্যাকচুয়ালি চিরঞ্জিত দাকে চিরঞ্জিত স্যার বলা উচিত, মানে বলিও, because মানে চিরঞ্জিত দাকে দা বলার কারণটাও হলো যে অ্যাট 75 যেই রকম ওনার মেমোরি, যেরকম শুধু ফিটনেস, শুধু ফিজিক্যালি না, মেন্টাল যে ফিটনেস একটা থাকে না, মানে অসাধারণ।
হুম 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 রাইট। হুম
আমাদের লাইন হয়তো কোথাও না কোথাও আমরা ভুলতে পারি, চিরঞ্জিত দা মানে প্রতিটা লাইন এই বয়সেও দাপটে মানে মনে রাখছে, সবার লাইন বলছে, ইম্প্রোভাইজ করছে, অসম্ভব একটা মানে আমার জন্য একটা বিশাল বড় স্কুলিং মতো ছিল চিরঞ্জিত দার সঙ্গে কাজ করা।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
এবং এই কারণেই দাটা বলা, because দেখে মনে হয় আমাদের থেকেও ইয়াং যেন, এরম একটা বিষয়।
আচ্ছা।
মানে এই লেভেলে ফিটনেস এই বয়সে ভাবাই যায় না, সবকিছু মনে থাকছে, কোনো বডিতে কোনো হয় না যে আচ্ছা একটু বসি, একটু কোমর ধরে যাচ্ছে, যে আমাদের হয়, ভীষণ active, very agile, very active, থু থু থু, গড ব্লেস হিম, যাতে চিরঞ্জিত দা খুব সুস্থ থাকুক, খুব ভালো থাকুক, এইভাবে কাজ করে যান।
হুম হুম ভীষণ অ্যাক্টিভ আর কি। হুম হুম হুম
অ্যান্ড অফকোর্স প্রথমে চিরঞ্জিত চক্রবর্তী নামটা শুনেই প্রথমে ভাবলাম যে এটা কি করবো কি না করবো, মানে আমার মনে হচ্ছে না এই গোটা বছরটা ধরেই তাই হচ্ছে।
অ্যাবসলিউটলি।
এর আগের ছবিতে কৌশিক গাঙ্গুলি, রাহুল বোস, মীর, এবার চিরঞ্জিত দা, মানে সত্যি একটার পর একটা, মানে ওই কি কি বল বলে এই ক্রিকেটে করে না, গুগলি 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 আসছে আমার দিকে।
হুম হুম গুগলি। হুম হুম
But I was of course চ্যাম্পে screen share করেছিলাম ওনার সঙ্গে, কিন্তু সেটা খুব কম সময়ের জন্য।
হুম হুম এটা তো পুরো ছবিটা জুড়ে মানে তোমার এবং তার গল্প,
এটা পুরো ছবিটা জুড়ে, হ্যাঁ, একটা কন্টিনিউয়াস একটা ওই টেনিস খেলার মতো হয় না, যে এই দিক থেকে একজন বল মারছে আর একজন ওই দিক থেকে মেরে যাচ্ছে, তো এইরকম একটা ব্যাপার।
বাবা মেয়ের বন্ডিং একটা। হুম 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 হুম
এবং ক্যামেরাডরি এবং চিরঞ্জিত চক্রবর্তীর ওপরে চিল্লাতে হবে, বকতে হবে, তাকে মানে ডমিনেট করতে হবে, শাসন করতে হবে, এটা একটা বিশাল বড় টেনশন ছিল।
হুম হুম
But he made me so comfortable, he made it so easy.
হুম হুম
এবং এত মজার মজার জিনিস বলতো না অ্যাকশন কাটের মাঝখানে, যে সময়টা যে কখন কেটে গেছে এবং বুঝতেই পারে যে ওনার মতো একজন লেজেন্ডের সঙ্গে কাজ হচ্ছে।
হুম হুম
So I am very grateful. এটা আমার কাছে একটা আমার ফিল্মোগ্রাফিতে একটা আর্কাইভাল ভ্যালু হয়ে থেকে যাবে যে আমার একটা, সত্যি তাই।
একেবারেই তাই, ঠিক তাই। আচ্ছা, এই যে হাঁটি হাঁটি পা পা থেকে যখন একটা সম্পর্ক নিজের পায়ে দাঁড়াতে শেখে, যে কোনো সম্পর্কের কথা বলছি, ধরো বন্ধুত্ব হতে পারে, মা বাবার সাথে হতে পারে, অন্য আত্মীয়দের সঙ্গেও হতে পারে, তো সেক্ষেত্রে কি মনে হয় একটু দূরত্বের সৃষ্টি হয়? অনেক সময় হয় যে বন্ডিংটা স্ট্রং হলে অনেক বেশি সহজ হয়ে যায়, আবার কিছু কিছু সময় দীর্ঘদিন ধরো যদি হয় সেক্ষেত্রে আবার একটু তিক্ততাও চলে আসে। এটা কিন্তু ব্যক্তিগত সম্পর্কের বাইরে বলছি।
না, আমার মনে হয় যে কোনো সম্পর্কে দেখো, হাঁটি হাঁটি পা পা ভাবে যে আমরা যে এগোই যে কোনো সম্পর্কে, আমার মনে হয় যে প্রথমে তো একটা ফ্রেশনেস থাকে, একটা চেনা, একটা পরিচয়, সেটা শুধু প্রেমিক প্রেমিকারও হতে পারে, সেটা বন্ধু বান্ধবেরও হতে পারে, এবং মা বাবা তো বলছি না।
হুম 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 হুম
তারপরে সময় যেতে যেতে আমরা একটা কথা বলি না যে তিক্ততা না, আমরা বলি না যে আমরা একে অপরকে we take each other for granted.
হুম।
আমার মনে হয় না taking each other for granted is a very beautiful thing আমার কাছে, because আমার মনে হয় যে সেই মানুষটাকে ভগবানই আমাকে গ্রান্ট করেছে।
ঠিক।
I am supposed to take this person for granted.
বাহ, এটা খুব সুন্দর।
এবং আমার কাছে আমার খুব ভালো লাগে যদি কোনো মানুষ আমাকে, যদি তুমি আজকে বলছে I take Rukmini for granted, I think it's an honour.
মানে আমি সেই জায়গাটা তাকে দিতে পেরেছি।
সেই জায়গাটা তাকে দিতে পেরেছি, সেই সম্পর্কটাকে আমি তাকে সেই ভরসাটা দিতে পেরেছি যে আমি আছি।
বাহ, এটা ভারী সুন্দর একটা অন্যরকম পার্সপেক্টিভ।
আমার মনে হয় যে যদি, যে আমার মা না খুব মজার একটা মানুষ, হ্যাঁ, আমার দাদার যখন বিয়ে হয়, অনুপমা দি আমার বৌদি, সে অনুপমা দি আমার বৌদি একদমই না, অনুপমা দি আমার দিদি বেসিকলি, কারণ 16 বছর বয়স থেকে আমার দাদার বৌদি প্রেম করে স্কুল লাইফ থেকে নিয়ে, যখন দুজনে 10 বছর হয়ে যায়, 26 বছর বয়সে দুজনে বিয়ে করে নেয়, এইটাই ছিল।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
এবং আমার বৌদি আমার দিদি অনুপমা দি, আমি যা ইচ্ছে তাই বলতে পারি, মানে ও আমাকে যা ইচ্ছে তাই বলে, আমার মাকে নিয়ে দাদাকে নিয়ে আমরা দুজনে এক, বাকি আমার বাকি পরিবারটা আলাদা, আমরা একদম টিম আপ।
আচ্ছা। <chuckles> হ্যাঁ, টিম আপ আর কি। <chuckles> হ্যাঁ।
এবং আমার মা একটা খুব সুন্দর কথা বলেছিল যে আমার দাদাকে, যে রাহুল একটা জিনিস জেনে রাখবে যে রুক্মিণীও আমার মেয়ে এবং অনুপমাও কিন্তু আমারই মেয়ে।
হুম হুম। বাহ।
এবং যেদিনকে এই কথাটা অনেকজন বলে, কিন্তু আমার মায়ের পার্সপেক্টিভটা তার সুন্দর লেগেছিল যে আমি রুক্মিণীর সঙ্গে একটা বাড়ি একটা ছাদের তলায় থাকলে আমার তো রুক্মিণীর সঙ্গে সপ্তাহে একদিন তো ঝগড়া হবেই, বা 15 দিনে একটা তো ঝগড়া হবে, কিছু একটা রুক্মিণী করবে, আমি ইরিটেটেড হবো, আমি চিল্লাবো, আমি বকবো, ও রেগে যাবে, দুদিন কথা বলবে না, 3 দিনের জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়বো।
হুম হুম হুম।
কিন্তু সেটা আমার মনের মধ্যে সারা জীবন থেকে যাবে না সে কষ্টটা বা অভিমানটা, কারণ সে আমার মেয়ে, কারণ সে আমার মেয়ে।
ঠিক। যে আমার এরকম বলেছিল, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যেহেতু অনুপমা আমার বৌমা, তার সাথে একই ছাদের তলায় থাকলে তো আমার তো এই তিক্ততাটা কোনো না কোনো একটা জায়গায় রাগ হবেই, সেটাই ঝগড়া হবে, দুদিন কথা বলবো না, তারপরে আবার মিশবো।
হুম হুম।
কিন্তু এই যে শাশুড়ি হয়ে যে আমি অভিমানটা রেখে দেবো যে ও না আমাকে ওই দিন এই কথাটা বলেছিল অনুপমা, সেটা কেন হবে? তাহলে আমার মেয়ে কোথা থেকে হলো? আমি কি রুক্মিণীর কোনো কথা মনে রেখে দেবো ওরম ভাবে?
বাহ।
ও তো আমার মেয়ে।
হুম হুম হুম।
অনুপমাও আমার কাছে ঠিক তাই। তো এই যে শাশুড়ি আর বৌমার সম্পর্কটাকে আমার মা এত সাধারণ এবং সিম্পলিফাইড ভাবে দেখে, যদি মেয়ে বলেছে তাহলে মেয়ের মতো বকবো এবং ওরমভাবে ভালোবাসবো আর মনের মধ্যে রাখবো না কথাটা।
ঠিক তাই।
এবং আমার বৌদিকেও এটা বলে যে কিছু হলে ওরম ভাবে একদম যেটা রুক্মিণী যদি আমাকে শাসন করে তুইও আমাকে করবি, কেন করবি না? যে কারোর সাথে, আমার দাদার সাথে কি আমি বাপরে কি মারপিট করেছি আমার দাদার সঙ্গে, বাপরে বাপ, ওয়ার্ড্রোব মানে টেবিল ছুঁড়ে মেরেছি দাদাকে মারার জন্য, ওয়ার্ড্রোবে লেগেছে সেটা ভেঙে গেছে, বিছানায় WWE করতে গিয়ে বিছানা ভেঙে ফেলেছি, তারপরে বিছানা ভাঙার পরে দুজনে মিলে বেস্ট ফ্রেন্ড হয়ে গেছি।
হুম
মা বাবাকে কি বলবো, ভাঙলোটা কিভাবে, সেই অনেক কিছু।
হুম
সো আমার মনে হয় যে যে কোনো সম্পর্কে ঝগড়া ঝাঁটি মনোমালিন্য হতে পারে, কিন্তু সেটা বলে দাও, নিয়ে সেটাকে মিটিয়ে দাও, নিয়ে শেষ করো, move on.
হুম। সেটা ধরে রাখা।
Life is very unpredictable.
সেটাই।
আজকে বিছানার এপিট ওপিট করে ঘুমোতে গেলাম, কালকে সে মানুষটা উঠলোই না, কি মানায়? আমার বাবার সাথে তাই হয়েছিল, ঘুমোতে গেলেন দুপুরবেলা, তারপর আর বিকেলে উঠলেনই না।
হুম
সো লিভ লাইফ হ্যাপিলি। সম্পর্ক যে আছে ওটাই সব থেকে সুন্দর ব্যাপার, যে একটা সম্পর্ক আছে।
হুম।
Just cherish it, live it, love it.
Rukmini যখন ছোট ছিল তখন তার মা বাবার সাথে কি এরকমই একটা দুষ্টু মিষ্টি সম্পর্ক ছিল, নাকি খুব স্ট্রিক্ট?
খুব খুব প্রচুর প্রচুর দুষ্টুমি করছে। আমি নোটোরিয়াস ছিলাম, মানে আমি এখন ভীষণ, মানে আমি জানি না কেন যেদিন আমার মানে হঠাৎ আমার মধ্যে একটা ট্রানজিশন, আমি ভীষণ হুম হুম হুম
হুম। আমি না সেটাই মেলাতে পারছি না, এত কাম কম্পোজড রুক্মিণী, আমি ছোটবেলার গল্প শুনছি, মানে মেলাতে পারছি না জাস্ট।
আমি ভেবেছি একদিন ভেবেছি কোনো একটা জ্যোতিষ ফ্যোতিষকে দেখো যে কি হলো বলো তো, একটা সুইচটা হঠাৎ খুব এরকম হয়ে গেল। এখন আমি সবাই আমার ফ্যামিলিতে আমাকে সবাই হিটলার বলে ডালে, না না রুক্মিণী ভীষণ একদম একদম সব ঠিক ঠিক করে করো, কেউ দুষ্টুমি না কিছু নেই, এরকম টাইপের।
হুম হুম
বাট আমি যা দুষ্টু ছিলাম, মানে স্কুল বাঙ্ক করেছি, প্রিন্সিপাল ডেকেছে, মোবাইল নিয়ে ধরা পড়েছি স্কুলে কলেজে, মোজার মধ্যে মোবাইল, জুতোর ভেতর, একদম কেউ শুনে এগুলো করবে না যদি অ্যালাউড না থাকে। আমার মা ভীষণ আমায় বকেছে মেরেছে, কিন্তু বাঁচিয়েওছে।
আচ্ছা।
সো সেটা আছে। কিন্তু বাবা কোনোদিনও, মানে বাবা কোনোদিনও গলা জোর করে না আমার সাথে না আমার দাদার সাথে কথা বলেছে, সেই জন্য হয়তো বাবার সামনে হয়তো সাহসটাও হতো না দুষ্টুমি করার।
হুম
মা যেহেতু বকেছে, শাসন করেছে, মা তো মা, বেস্ট ফ্রেন্ড, মাম্মা হলো আমার বেস্ট ফ্রেন্ড। সো যা ইচ্ছে তাই করতে পারি, যা ইচ্ছে তাই বলতে পারি, মারও খাবো, আবার গিয়ে আবার দুষ্টুমি করবো, আবার শাসন করবো, আবার সরি বলবো।
হুম হুম। আচ্ছা, এই যে ট্রান্সফরমেশনটা বলছো যে হঠাৎ করে একদিন তুমি এরকম শান্ত হয়ে গেলে, ম্যাচিওর হয়ে গেলে, সেটা কি কনসিয়াস চয়েস থেকে নাকি কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে?
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু না, কিচ্ছু হয়নি। আমি জানি না কেন, মানে কি থেকে কি হলো।
হুম হুম।
আমার বন্ধুরা হঠাৎ বলে, কি হলো, তুই হঠাৎ হিমালয়ে গিয়ে কেন বসে পড়েছিস? আমি নিজেও জানি না কেন।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু I think with age, I think ওই কামিং অফ এজ একটা ব্যাপার বলে না, যে সেই জন্য হঠাৎ I think some switch মেয়েদের একটা বলে জানো তো, মেয়েদের না একটা they suddenly they mature.
হুম হুম hmm hmm.
So আমারও হয়তো ঠিক তাই হয়।
তা ঠিক।
অ্যান্ড আমার মনে হয় যে ওটা আরো বেশি হয়তো আমি ইমোশনটাকে খুব বেশি ট্যাপ করিনি, বাট মেবি বাবা যাওয়ার পর একটা ন্যাচারাল সেন্স অফ ভীষণ দায়বদ্ধতা হয়ে গেছিল।
হুম হুম হুম।
সো হয়তো ওইটা আমার কাছে একটা ওভারনাইট কিছু হয়তো কাজ করেছিল, তো maybe that, but still I am very fun, I am fun, not so naughty but fun.
হ্যাঁ হ্যাঁ, সে তো নিশ্চয়ই। আচ্ছা, আমাদের প্রত্যেকের মধ্যে একটা তো ইনার চাইল্ড আছে, সেটা আমরা সকলের কাছে প্রকাশ করতে পারি না, বিশেষ কোনো ব্যক্তি বা হয়তো আমরা বাড়ির পরিবারের মধ্যে সেটা করি।
হ্যাঁ
তোমার মধ্যেও একটা ইনার চাইল্ড আছে, যেটা আমরা মাঝে মাঝে আমায়রার সঙ্গে যে ভিডিওগুলি আছে সেখানে আমরা দেখতে পাই।
হ্যাঁ।
তো রুক্মিণী, একটা যে কোনো ঘটনা বলো, ঘটনা না বা অভ্যেস যেটা দর্শক জানে না, কিন্তু রুক্মিণীর ইনার চাইল্ড এটা করতে ভালোবাসে।
ইনার চাইল্ড এটা করতে ভালোবাসে।
হুম
একটা তো আমি যতই rough and tough and strong হই সবার সামনে, আমি বাড়িতে আমার কাজ, যেই আমি বাড়ির ভেতরে পাটা ফেলি, I am the biggest baby, I am the biggest baby, I am the biggest baby, that is the one.
হুম হুম। তাই? hmm
মানে আমি এখনো বলি আমি সব থেকে ছোট আর আমি সারা জীবন ছোট থাকবো। শুধু আমায়রা দেখে পিপি হ্যালো, হ্যাঁ হ্যাঁ, মানে তুমি আছো বাট আমিও আছি, তো এরকম একটা।
হুম
বাট আমার মনে হয় একটা ইনার চাইল্ডের একটা ব্যাপার, যেটা আমার মধ্যে এখনো সেই হ্যাবিটটা আছে যে আমি জাস্ট আমার দাদুকে কিছু মাস আগেই হারালাম।
হুম হুম।
আমার দিদার বাড়িতে না আমরা খুব বড় রাধাকৃষ্ণের কি বল ভক্ত। তো আমার দিদার বাড়িতে বিশাল বড় মার্বেলের রাধাকৃষ্ণ মন্দির করা আছে।
আচ্ছা। হুম হুম।
তো আমার দাদু, আমার দিদার বাড়িতে রোজ পুজো যখন হতো, তো তারপরে দাদু না মানে পুজো করার পরে মিছরি, বাতাসা আর কিশমিশ এইগুলো হতো, প্রসাদ থাকতো।
প্রসাদ।
তো যেই দাদু পুজো কতক্ষণ হচ্ছে হচ্ছে না সেটা যায় আসে না, যেই ঘন্টাটা শুনতাম ছুটতে গিয়ে আগে আমার মিছরিটা দাও, আমাকে বাতাসা দাও।
হুম হুম।
তো আমার বাতাসা ভীষণ ভালো লাগে, এবং লাল বাতাসা আমার ভীষণ ভালো লাগে, গুড়ের বাতাসা বলে মনে হয়, হ্যাঁ, যেটা লাল রঙের।
ও আচ্ছা। আচ্ছা, গুড়ের, গুড়ের, হ্যাঁ।
এবং একটা অদ্ভুত জিনিস আছে, হয়তো ছোটবেলা থেকে ওটা করেছি বা এত পছন্দ বা প্রিয় বলে হয়তো আমি যখনই কোনো দেশ বিদেশ, আমার ঘুরতে খুব ভালো লাগে, তো আমি যখনই কোথাও যাই, আর আমার নানান রকমের খাবার খেতে খুব ভালো লাগে, কিন্তু সব করে টোরে এসে যেই আমি মানে কলকাতায় ফিরি, বাড়িতে ঢুকি, প্রথম জিনিস হলো আমি ছুটতে গিয়ে ঠাকুর ঘরে গিয়ে আগে আগে প্রসাদের ডিব্বাটা করে এতগুলো লাল বাতাসা, আগে আমার লাল বাতাসা খেতে হবে, আমি জানি না কেন লাল বাতাসা চাই।
লাল বাতাসা।
কি যে পাগলামি! আমার মা বলে লন্ডন থেকে এসে কি খাবে প্রথম? লাল বাতাসা।
এবছর ফিল্ম ফেস্টিভ্যালে একদিনও দেখা গেল না তোমায়।
না, অ্যাকচুয়ালি কি হয়েছে বলো তো, যে আমাকে না, আমি ফিল্ম ফেস্টিভ্যালের টাইমটাতেই আমি বম্বেতে ছিলাম, আমার একটা শ্যুট চলছিল, তো সেই জন্য।
আচ্ছা।
এবং যেদিনকে আমাকে আর একবার ফোনও করে, তখন I was travelling back with আমার এত, সেদিনকে আমার এতগুলো কাজ অ্যান্ড এভরিথিং, আদারওয়াইজ আমি I never miss the Kolkata International Film Festival, I am always there.
hmm hmm. hmm
বরঞ্চ আমি মানে যেহেতু আমি যেতে পারিনি বলে আমি দিদিকে এটাও বললাম যে আমি নিজেও জানতাম না কবে হচ্ছে কি হচ্ছে, মানে এত কিছুর মাঝখানে।
হুম।
সো আমি ওনাকে মানে অলরেডি আমি বলছি আমি ক্ষমা প্রার্থী, আমি এই বছরটা পারছি না ওখানে আসতে। সো উনি বুঝলেন যে আমি ট্রাভেল করছিলাম সেই জন্য।
26-এর ভোট আসছে, রুক্মিণীকে কি দেখা যাবে রাজনীতির ময়দানে? তো এরম এক্সপ্রেশন দিচ্ছ মানে কেন?
শুধু একটাই party, birthday party, that's all.
কিন্তু তোমার
এখন আমি ছোট্ট হাঁটি হাঁটি পা পা নিয়ে ইন্ডাস্ট্রিতে কাজ করছি, কোথায় প্লিজ তুমি অভিনেত্রী রুক্মিণী, দেখো আমি ফাম্বল করছি কোয়েশ্চেনটা পেয়েও। সো না না, অভিনেত্রী রুক্মিণী যদি এতটাই ভালোবাসো তাহলে প্লিজ গিয়ে হলে হলে হাউসফুল করো, সেটাই আমার যতটা আমি এইটুকুই বলবো, প্লিজ প্লিজ এইটুকুই চাইছি যে এটাই করো।
হুম হুম হুম। আচ্ছা।
না না, এখন এইসবে একদমই না। আমার মনে হয় যে, and I also believe on a serious note যে মানে if you have to do service to public, সেটা নানানভাবে করা যায়, যেটা আমি করিও।
hmm হুম। একদমই তাই, সেটা ঠিক। তুমি শিক্ষিতা, সুন্দরী, অসাধারণ ব্যক্তিত্ব এবং প্রতিষ্ঠিত অভিনেত্রী, কিন্তু এত বছর পরেও কোথাও গিয়ে মনে হয় যে অভিনেত্রী রুক্মিণী মৈত্রর তুলনায় দেবের প্রেমিকা রুক্মিণীর পরিচিতি যেটা, সেটার কি ভার অনেকটা বেশি?
দেখো, মানুষটাও তো অনেক বড় একটা মানুষ যার সাথে নামটা যুক্ত, তো আমি এটাকে সেইভাবে দেখিও না।
হুম হুম
হয় অনেক লেখা, because দেখো সে অর্থে দেখতে গেলে যে মানে আমি যে সম্পর্কটায় আছি সেটা আমার 2013 থেকে, আমি সিনেমা জগতে পা রাখি 2017 সালে, তো ন্যাচারালি এই ইন্ডাস্ট্রিতে বা এই যে অডিয়েন্সের কাছে আমার পরিচয়টা ছিলই যে সো অ্যান্ড সোর সঙ্গে একটা যুক্ত একটা মানুষ।
হুম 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 হুম
তো ন্যাচারালি যখন আমার ইন্ট্রোডাকশনটাও হয় সেইভাবেই হয়তো হয়, সেই জন্য সেই পরিচয়টা থেকে যাওয়া। বাট আমার মনে হয় যে আমার কাজ যেভাবে মানুষ পছন্দ করে, যখন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে, যখন তার সাথেই যখন আমি একটা ছবি টেক্কা বলে করি এবং সেখানে মায়ার চরিত্রকে এতটা ভালোবাসা দেওয়া হয় এবং তাকে অ্যাপ্রিসিয়েশন দেওয়া হয়, আমার মনে হয় কাজও তো কথা বলে।
হুম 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 হুম। ওই দেব শুভশ্রীর যখন প্রসঙ্গটা উঠে এলো, তোমাকেও টানা হয়েছে, মানে এগুলো মানে এফেক্ট করে বা কিভাবে হ্যান্ডেল করো?
আমি হ্যান্ডেল করি না, I pay for it because I am paying for the wifi. <laughs> So I think yeah, মানে আমি ইন্টারনেট প্যাকেজের জন্য পে করছি, আমি দেখছি। এবার যতক্ষণ আমি দেখতে চাইবো আমি দেখবো, যখন আমি দেখবো না আমি মিউট করে দেবো। সেটাই বললাম যে আমাদের জীবনে না, আমাদের সবার কাছে এই মিউট আর আনমিউট করার ওই টিভি রিমোটের মতো আমাদের কাছে ওই বাটনটা আছে।
হুম হুম।
সো যখন
ক্ষণিকের জন্য হলেও কি প্রভাব পড়ে না? একটু খারাপ লাগা, after all we are human being.
Because যাই রটছে সবটাই মিথ্যে। সো আমি একটা মিথ্যেকে প্রাধান্য দিয়ে সেইটাকে নিয়ে ভেবে মাথা খারাপ করে, মানে এটা তো তাহলে তো আমাকে নিজেকে বোকা বলা হবে।
হুম। মন খারাপ করার কোনো মানে হয় না। হুম হুম
আমি যদি একটা গণ্ডির মধ্যে আমাকে বারবার যদি ফেলার চেষ্টা করা হয় একটা ট্র্যাপের মধ্যে, এবং আমি যদি জানি যে এটা একটা ফাঁদ, এবার তার মধ্যে যদি আমি বলি এই চলো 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 চলো, মানে তাহলে বোকাটা কে হলো?
হুম
সো যদি আমি সেটা করি তাহলে I am stupid,
হুম।
তাহলে আমার মায়ের ওয়াইফাই টাকাটা আমাকে দেওয়া উচিত না। ইয়া,
তো ইদানিং কিন্তু শোনা যাচ্ছে ইন্ডাস্ট্রিতে বা ইন্ডাস্ট্রির বাইরেও
যে আমি শাহরুখ খানের সঙ্গে প্রেম করছি,
করছো না, হতেই পারে, ক্রমশ প্রকাশ্য।
ক্রমশ প্রকাশ্য। King needs his queen.
অসাধারণ, অসাধারণ। আচ্ছা, যেটা আমি প্রশ্ন করছিলাম যে ইদানিং শোনা যাচ্ছে দেবের সাথে রুক্মিণীর একটা দূরত্ব তৈরি হয়েছে।
হ্যাঁ, তুমি জিজ্ঞেস করো দেবকে, তুমি জিজ্ঞেস করো যারা লিখছে, দেবকে জিজ্ঞেস করো যারা লিখছে। You ask, আমি কি রিয়াকশন, আমি তোকে এক্ষুনি বললাম যে আমি এটা কি, আমি কি এটা নিয়ে আমি কি রিয়াকশন দেবো বলো? তুমি এখন কোথায় আছো তুমিও জানো, আমি এখন কোথায় আছো আমিও জানি। এবার I see, I'll tell you, jokes apart, আমি মজা করছি যেহেতু এসবই।
hmm hmm হুম হুম হুম
আমি তোকে একটা বলি, আমার না নিজের একটা ইকোসিস্টেম আছে, আমি সেটা বাঁচতে ভালোবাসি, এবং আমার ইকোসিস্টেমের মধ্যে আমার হাতে গোনা কয়েকটা মানুষ, তারা আমার কাছের মানুষ, আমার ভালোবাসার মানুষ, এবং আমার কাছে এই ইকোসিস্টেম, এই যে আমার নিজের গণ্ডিটা আমার খুব প্রিয় এবং আমি খুব প্রোটেক্ট করি, আমি ভীষণ অ্যাগ্রেসিভলি প্রোটেক্ট করি।
হুম হুম
তার বাইরে কি হচ্ছে সেইটা আমার জানার দরকার নেই। একটা সিনেমাকে বিক্রি করার জন্য, আর একটা সিনেমাকে লাইমলাইটে আনার জন্য, আর একটা কিছু করার জন্য, এই পুরো পিআরটা, আমার নিজের কোনো পিআর নেই বাই the way, আমার নিজের কোনো অ্যাফিলিয়েটেড ফ্যান ক্লাবও নেই by the way, let me be very clear, আমার কিছু নেই।
হুম
আমার মনে হচ্ছে খুব ভয় লাগে যে এতগুলো লোককে কিভাবে হ্যান্ডেল করবো, সারাদিন কিভাবে তাদেরকে এ করবো।
হুম হুম
So that's the reason why. So কোনো কিছুকে করার জন্য যদি আমার নামটা ইউজ করে কিছু একটা ভাবে দেখিয়ে সেটাকে দুমড়ে মুচড়ে যদি if it benefits somebody then so be it, it's okay. আমি একটু আগেই বলছিলাম যে সারা বছর আমি এখানে প্রায় ছিলামই না, মানে ট্রাভেল করছি এই করছি, বাট সারা বছর জুড়েই আমি কোথাও না কোথাও সোশ্যাল মিডিয়ায় আছি।
হুম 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 হুম। ঠিক, হ্যাঁ।
সো যেটা বলে বদনামি মে ভি নাম হ্যায়, সো it's okay.
তো স্কুলে তুমি কি একটা ঘটনা ঘটিয়েছিলে শুনছিলাম সাক্ষাৎকারের আগে, একটু বলো দর্শকদের।
স্কুলে আমি যা ইচ্ছে তাই করতাম, ঠিক আছে। আমার বন্ধুদেরকে একদিন এসে আমি আমার ওদেরকে আমি রোজ এভরি সপ্তাহে একটা নতুন নতুন করে গল্প দিতাম নিজেকে নিয়ে, ঠিক আছে।
আচ্ছা।
একদিন আমি গিয়ে বলতাম, শোন না, আমি জানতে পেরেছি আমার মা বাবা আমার মা বাবা নয়, আচ্ছা হ্যাঁ, নিয়ে একটা নিজের একটা অন্য নামই বলেছি, নিয়ে বলে টলে আসলে তো আমার নাম কি কি জুলেখা বুলেখা কি সব বলেছি বলেছি।
হুম।
ওরা বলছে আচ্ছা তাই, এই ওই, না না আমার মাকে তো এরকম করে মিথ্যে করে আমার মা দেখিয়ে রেখেছে, কি সব করে টোরে ওরাও বিশ্বাস করছে।
হুম।
তারপরে আরেক পরের সপ্তাহে এসে বলছে যে কি সব করতাম বাবা, আমি হিপনোটাইজ করতাম, যে আমি হিপনোটাইজ করতে পারি। এবার আমি এত কনভিন্সিংলি আমার বেস্ট ফ্রেন্ডকে হিপনোটাইজ করেছি যে ও এরকম করে অজ্ঞান এবং সে যে অজ্ঞান হয়ে গেছে তখনই জিওগ্রাফি টিচার ক্লাসে ঢুকেছে, এখনো মনে আছে গৌরী ব্যানার্জি ম্যাম, উনি ঢুকেছে।
বোঝো কাণ্ড। হুম। হুম।
এবার ও এতটাই কনভিন্স যে আমার বেস্ট ফ্রেন্ড রুক্মিণীর মধ্যে পাওয়ার আছে হিপনোটাইজ হওয়ার, যে এরকম করে শুয়ে আছে।
হ্যাঁ।
আর ম্যাম বলছে what happen Sohini, what happen? এবার আমি বলছি আর ও মানে কনভিন্স যে ওর বন্ধু যখন বলেছে যে হিপনোটাইজ করতে পারে, she is হিপনোটাইজ, যতক্ষণ না আমি ওকে না 1 2 3 করবো উঠবে না।
হুম। তার মানে হ্যাঁ।
পুরো ক্লাসে ওর জল বল দিয়ে দিয়ে লাস্টে আমি জিনিসটাকে 1 2 3 1 2 3 এইসব বোকা বোকা মানে এত জিনিস করছি বড়বেলায় তো আমি যা যা, বাট এইগুলো তো ক্লাস 5-6 এর গল্প, but I am a huge prankster.
এই রে। হ্যাঁ। হুম। hmm.
আমি ভীষণ প্র্যাঙ্ক করি আর ভীষণ মানে এমন এমন প্র্যাঙ্ক করেছি যে 2 বছর ধরে সেই প্র্যাঙ্ক চলে যাচ্ছে, মানে আমার বন্ধুর আইডেন্টিটি পাল্টে দিয়েছি, 2 বছর পরে অন্যরা জানতে পেরেছে হ্যাঁ এটা কি।
হুম। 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 এই যে অভিনেত্রীরা একটা বোটক্স বা ফিলার, এই সমস্ত যে একটা কসমেটিক সার্জারি করার একটা প্রবণতা রয়েছে, সেটাকে তুমি কিভাবে দেখো?
যারা যারা করেছে এটা তাদের পার্সোনাল চয়েস, তুমি কারো পার্সোনাল কে কি পড়বে কে কি করবে সেটা নিয়ে, কে কি খাবে তুমি বলতে পারবে না সেটা নিয়ে কিছু।
ডেফিনেটলি। হুম। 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 হুম।
এবং শুধু অভিনেত্রী না, অভিনেতারাও এগুলো করে। এবং অভিনেতা অভিনেত্রীদেরকে তুমি ক্যামেরায় দেখছো বলে বিশ্বাস করো, অভিনেতা অভিনেত্রীরা হয়তো যেটা করে সেটা হয়তো অনেক কম, অনেক কম, অনেক কনজারভেটিভ ভাবে করে, কিন্তু নর্মাল লোকেরা সেই সেম ক্লিনিকগুলোতে, যেটা আজকের দিনে দাঁড়িয়ে মডার্ন ডে স্যালনই বলতে পারো, অনেক বেশি করে।
হুম। হুম। আচ্ছা। হুম। হুম।
হাউস ওয়াইফসরা যারা কর্পোরেটে যায় তারা অনেক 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 বেশি, নয়তো এই হাতে গোনা কি বলে 10-12 জন অভিনেতা অভিনেত্রীতে দ্বারা এই ক্লিনিকগুলো চলে না।
হুম।
এগুলো নর্মাল সাধারণ লোকেরা এখন ওটা নিউ এজ স্যালন, ওরা ওখানে যায়, ওখানে করে।
হুম।
এবার তোমার অন স্ক্রিনে, হ্যাঁ অন স্ক্রিনে কোনটা হয়তো হয়তো বেশি চোখে লাগছে সেটা তোমাকে বুঝতে হবে, বাট that is তোমার ডিরেক্টরের কল, তোমার ডিরেক্টর যদি পছন্দ হবে।
হুম।
যেমন বম্বেতে এখন কন্ট্রাক্ট সাইন করিয়ে নেয় যে you cannot touch your face.
O.
হ্যাঁ, because আমার যখন আশুতোষ গোয়ারিকারের সঙ্গে বিনোদিনীর টাইমে উনি আমার অফিসে ডেকেছিলেন, উনি আমাকে বলছেন, আমাকে প্রথমে বেবি आप अपने चेहरे को कुछ मत करना।
হুম।
আর এখন ওনারা অ্যাকচুয়ালি সাইনও করায় যে আমি তোমাকে যেই দেখে সাইন করছি, তুমি যখন যতক্ষণে শুট স্কেডিউলে যাবে তুমি কিন্তু চেঞ্জ করতে পারবে না।
সেটাই যেন থাক।
So it is director to director, production to production. And যেটা বললাম, যেটা এখন না মানে common day to day affair হয়ে গেছে।
হুম হুম
সো আজকে আমি করিনি বলে যে আরেকজন যে করেছে তাকে অন্য চোখে দেখার কোনো মানে হয় না।
হুম হুম।
সো কারণ আর এটা অভিনেতারাও করে, জাস্ট that লোকেরা মেয়েদেরকে একটু বেশি।
আচ্ছা, ঠিক। একভাবে দেখা যেতে পারে যে মানুষ নিজেকে, নিজের সৌন্দর্য আরো বেশি, মানে কি বলবো, সৌন্দর্য বৃদ্ধি করবে, সেটা তো স্বাভাবিক, নিজেকে সুন্দর দেখানোটা তাদের পার্সোনাল চয়েস হতেই পারে।
ইয়েস ইয়েস,
আরেকটা দিক থেকে যদি ভাবি, ধরো যে তার মানে ন্যাচারালিটিটা চলে যাচ্ছে।
একদম, I completely understand যে একটা হলো যে একটা হয় একটা ম্যাসিভ স্পেস অফ ইনসিকিউরিটি থাকে যে আমি সবকিছু চেঞ্জ করে নিচ্ছি। আমার মনে হয় যে সবাইকে একটা, এটা আমার personal view, the reason why আমি যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করো, যেহেতু হয়তো আমি নিজের মুখটাকে গত আমার 13 বছর বয়স থেকে আমি দেখেই আসছি, so I am used to seeing myself in a certain way.
আহ, hmm
So সেই জন্য আমার সেই চেঞ্জেসগুলো করার I don't feel the need. আমার মধ্যে ওইটা নেই, because আমার মনে হয় আমার মুখটা এত বছর ধরে এস্টাবলিশ, কিছু চেঞ্জ করলে হয়তো বেশি চোখে পড়ে যায়। আমি হয়তো একটু ভীতু।
হুম হুম।
হ্যাঁ, হয়তো অ্যাকচুয়ালি আমার ভয় লাগে যে বাবা কিছু করবো, দরকার নেই, হ্যাঁ যদি গন্ডগোল, আমার খুব ভয় লাগে এইসবে, আমার খুব ভয় লাগে।
যদি গন্ডগোল হয়ে যায়। হুম হুম।
And touch wood, I am very happy with how I look, good, bad, ugly, but this is it. And I <laughs> না না, কিন্তু হ্যাঁ, মানে কিন্তু হ্যাঁ, একটা জিনিস আছে, কেন অভিনেতা অভিনেত্রীদেরকে নিয়ে বলা হয় বেশ, অভিনেত্রী হলেই বলছি, because you also set a precedence for young girls who look up to you.
এই কি বলছো, ব্যাড আগলি ডিকশনারিতে আসবে না, কি বলো? hmm.
আমার সেটা মনে হয়, কারণ আমাদেরকে দেখে অনেকজন ইন্সপায়ার্ড হয়।
আহ,
আমার মনে হয় একটু কনজারভেটিভ ভাবে একটু বুঝে যে ঠিক আছে আমি করতে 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 সেটা যাতে একটা ক্রেজি একটা লেভেলে না পৌঁছে যায়, you should know where to draw the line.
হুম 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 হুম
I think that's what, and it shouldn't be like an insecurity যে আজকে এটাও ঠিক করেছে ওটাও ঠিক করেছে, because আমার বিশ্বাস যে ইমপারফেকশনের একটা বিউটি আছে, আনইউজুয়াল ফেসের একটা বিউটি আছে, এটা আমার ভীষণ বিশ্বাস।
হুম হুম। নিশ্চয়ই। হুম হুম হুম
মেনটেন করো, you maintain your skin, you maintain your hair, all that is there, but আমি সবটা পাল্টে গিয়ে একটা পারফেকশনের দিকে যদি ছুটি, তাহলে আমার মনে হয় না যে I think you lose it after a point.
hmm
এটা আমার বিশ্বাস যে শাহরুখ খানের নাক,
হুম।
বাট he Shahrukh Khan, नाक काट देगा तो क्या चलेगा।
ঠিক, সেটাই।
<laughs>